তিনটা জিনিস ব্রেইনটাকে ধ্বংস করতেছে ব্রেইন যে দামি জিনিস এটা তো বুঝি না এই জন্য ব্রেইনের দাম বাড়ে মানুষ কইছে এটা কি আর হবে এক নাম্বার জিনিস আচ্ছা এখানে কেউ কি আছে যে একশো কোটি টাকার মালিক একশো কোটি নবটি না আচ্ছা ব্রেইনের দাম এখনকার হিসাবে মিনিমাম তিরিশ হাজার কোটি টাকা কোনো সার্ভিস চার্জ আছে যে আল্লাহ যদি কইতো যে ঠিক আছে এক পার্সেন্ট করে টাকা দাও ফকির হয়ে যাওয়া লাগবে না এই ব্রেনটা যে দিয়েছে কাজে লাগাইতে পারতিছি না কেন তিনটা জিনিস ব্রেনটাকে ধ্বংস করতেছে এক নম্বরে কি প্রফেসর মুক্তার স্যার বলছে কিন্তু যে আমাদের ধৈর্য কম না এই কি কম তা উনি যেটা বলছে যে ধৈর্য কম উনি তো বাংলায় বলছে এই জন্য শুনে অত মজা লাগে নাই মনে করছে এটা ফির কি সমস্যা আপনি যদি আর্টিকেল পড়েন আর্টিকেল মানে বিদেশি একেবারে কোটি কোটি ডলার খরচ করিয়া বিভিন্ন গবেষণা করে ওরা বাইর করছে ওরা সেখানে বলছে কি জানেন আপনার ব্রেইনের সবচেয়ে বড় সমস্যা হিসেবে তারা যেটা চিহ্নিত করছে সেটা তো ইংরেজিতে বলছে কী নাম শোনেন অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিজঅর্ডার বা এত বড় রোগ এইখানে যারা আসি বা আল্লাহ রহমত এরা তো ইসলামী এদের হয়তো বেশিরভাগ জনের ব্রেন ভালো আছে তবে সারা দেশের যদি চিন্তা করি এইটটি পার্সেন্টের এইট্টি পার্সেন্ট মানে দশ জনে আট জনের আমার সাথে একটু বলতে হবে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার এইটাকেই বাংলায় বলে কি ধৈর্যের অভাব এবং আপনি যদি ডাক্তারের কাছে যান যদি আপনার এটা লিখে দেয় এডিএসডি কবে যে আপনার বিশাল বড় সমস্যা যে কী ব্যাপার যা এটা ট্রিটমেন্ট আমাদের কাছে আছে কি ট্রিটমেন্ট দিবে শোনেন বলবে যে আপনি ঠিক রাতে এসেন নামাজ যখন হবে তারপরে মোবাইল দেখবেন না ঘুমাবেন ফজরে উঠবেন উঠে আগে একটু চোখ বন্ধ করি থাকবেন শুক্রিয়া আদায় করবেন তারপরে একটু এক্সারসাইজ করবেন সকালে একটু হাঁটাহাঁটি করে সূর্যের দিকে তাকাবেন সারাদিন সহজে বেশি মোবাইল বের করবেন না দুপুরের পরে একটু দেখতে পারেন আর কোন সময় কি কাজ করবেন এটা ডায়েরি মেনটেন করে লিখে লিখে করবেন ফি হচ্ছে কয়েক হাজার টাকা নিয়ে নিবে বুঝেন নাই বড় বড় যে রোগগুলো আমি তো অবাক হয়ে গেছি যে কিরে রে বাবা এগুলা রোগ এগুলা ট্রিটমেন্ট এবং এগুলো যাদের হয় অবশ্য যার টাকা পয়সা কম হইলেও কোনো সমস্যা নেই কারণ হয় মানে রোগ যে আসা টেরে পাবে না তা ওই বেশিরভাগ জন যারা আছে না টাকা পয়সা প্রচুর আমরা তো দেখি ওই যে তোমাদের নোবেল স্যার সারা দুনিয়া থেকে রুগী দেখতেছে আলহামদুলিল্লাহ এবং ইন্ডিয়ায় মাদ্রাস চেন্নাইতে যে ভালো হচ্ছে না আলহামদুলিল্লাহ কারণ খুব অথেন্টিক ইমানদারির সাথে রুগী দেখে সে একটা পয়সা কোনো দিন দুই নম্বরই করে না এই জন্য অনেস্ট ডাক্তার আল্লাহ রহমত আছে আলহামদুলিল্লাহ এবং সে যেটা করছে আমি দেখছি হিউজ মানসিক এই প্রবলেমের রুগীগুলো আছে তা এইটা থেকে কেউ যদি বাঁচতে চায় তাহলে তাকে ইসলামের রাস্তায় আসতে হবে না ইসলামের রাস্তা থেকে দূরে যাইতে হবে ইসলামের রাস্তায় আসতে হবে যে জায়গা থেকে আমি ছিলাম তাহলে ধৈর্যের যে অভাব এইটা হচ্ছে এডিএচডি এডি এইচডি অ্যাটেনশন ডেফিসিট হাইপারঅ্যাক্টিভিটি ডিসঅর্ডার আচ্ছা আমরা যে নামাজটা পড়ি নামাজ যে পড়ি এইটার সবচাইতে বড় গুরুত্ব হচ্ছে ব্রেইনটাকে ফোকাস দেওয়ার ক্যাপাসিটি বাড়ানো ব্রেইনটাকে কী করার ক্যাপাসিটি বাড়ানো ফোকাস বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি টাকা আছে ধনী লোক নাম বলেন তো কে ইলন ভেরি নাইস পঁয়ত্রিশ সালে জন্ম নিয়েছে আমেরিকায় একজন এরকম ধনী লোক ছিল যার নাম এন্ড্রু কি নাম এন্ড্রু কার্নেগি তা উনি ব্যবসা বাণিজ্য যেইটাই করে খালি কোটি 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 টাকা ইনকাম করে আমেরিকার যে হচ্ছে গোয়েন্দা বাহিনী আছে না তারা চলে গেছে তার কাছে যে বলতেছে যে কি ব্যাপার আপনি এত টাকা ইনকাম করতেছেন সব কাগজপত্র আমাদেরকে দেখান উনি সব কাগজপত্র দিয়েছে কাগজপত্র দেখার পরে কোনো জায়গায় কোনো দুই নাম্বারই ধরা পড়ে নেই তখন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি যে এত অসাধারণভাবে ব্যবসা করতেছেন এটার পিছনে রহস্যটা কি ধরবো কিন্তু এখনই ওই যে লাস্ট বেঞ্চ তা উনি তখন বলতেছে যে রহস্য হচ্ছে আমি যে কোনো একটা বিষয়ে পাঁচ মিনিট মনোযোগ দিতে পারি শোনার আগে মন দিয়ে কয় মিনিট মনোযোগ দিতে পারে এই লাস্টের বেঞ্চ টুপি কয় মিনিট মনোযোগ দিতে পারে পাঁচ মিনিট ভ্যারি ফাইন আই যে স্মার্ট ছেলে পাঁচ মিনিট আচ্ছা ওই সময় যারা ছিল সবাই কাছে পাঁচ মিনিট এটা তো কোনো কাজে না তারপরে ঠিক আছে আপনারা আসেন মনোযোগ দেওয়ার টেস্টিং হচ্ছে যারা ওই সময় আমেরিকার বড় বড় প্রতিষ্ঠানে ওই সময় মোবাইল টোবাইল তো ছিল না ব্রেন ভালো ছিল চেষ্টা করছে তারা দেড় থেকে দুই মিনিট পরিমাণ একটা বিষয় মনোযোগ দিতে পারছে আর এন্ডু কান্ডে কি পাঁচ মিনিট পারতো আমরা যারা মুসলমান তারা যদি মন দিয়ে নামাজ পড়ি দৈনিক যত রাকাত নামাজ পড়ি এটা যদি মন দিয়ে পড়ি তাহলে আমাদের মনোযোগ দেওয়ার যে ক্যাপাসিটি এটা এন্ড্রু কানিক সে বেশি হবে না কম হবে তাইলে টাকা ইনকাম করা কি কোনো কঠিন কাজ হবে অনেকে টাকার পিছনে দৌড়ায় জীবনে টাকার পিছনে দৌড়ে টাকা পাওয়া যায় না কারণ দুনিয়ার নিয়ম সে যেটার পিছনে দৌড়াবা সেটা তুমি পাবা না তাহলে ভাই কাজটা কি তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে ব্রেইন এই ব্রেনটা সবচেয়ে পাওয়ারফুলভাবে আল্লাহ বানাইছে এইটা শুধু তোমার ওই পাওয়ারটা ধরে রাখতে হবে এবং ধরে রাখার জন্য যেই যেই বুদ্ধি দরকার আল্লাহ সবগুলো বুদ্ধি দিয়েছে কিন্তু আমরা ধরে রাখতে পারি না কেন কারণ আমরা নিয়মটা কেন মানতেছি সেটাই বুঝি না আমি যখন নামাজে দাঁড়াবো নামাজে মনোযোগ দিলে এইটা ব্রেইনের ফোকাস করার যে ক্যাপাসিটি ফোকাস আচ্ছা ফোকাস জিনিসটাকে আমি বলি এই যে ক্যামেরা আছে না ক্যামেরাটা আমি যেই দিকে টার্গেট করবো ছবিকে ওইটার আসবে না অন্য জায়গায় আসবে তাইলে আপনি যেই জিনিসটা টার্গেট করবেন আপনি ওই জিনিসটা পাবেন না অন্য জিনিস পাবেন আচ্ছা আপনি যদি টার্গেট করেন যে আমি আমার ব্রেনটাকে ঠিকভাবে ভালোভাবে কাজে লাগাবো এবং এইটাকে কাজে লাগিয়ে আমি আমার জীবনে অসাধারণ কিছু করবো তাহলে আপনি এটা পারবেন কি পারবেন না পারার জন্য নামাজটা পাঁচ ওয়াক্ত যখন পড়বো তখন তো শুক্রিয়া আদায় করবই তার সাথে এটাও চিন্তা করব। যে আমার অ্যাটেনশন দেওয়ার ফোকাস দেওয়ার যে ক্যাপাসিটি সেটা বাড়তেছে ক্লিয়ার আচ্ছা রোজা রাখি না আমরা আপনি কি জানেন যে আমাদের শরীরটা প্রতি মুহূর্তে কিন্তু এরকম বিভিন্ন সময় হচ্ছে আবর্জনায় ভর্তি হয়ে যায় এইটাকে পরিষ্কার করার জন্য রোজার চাইতে ভালো কোনো সিস্টেম বিজ্ঞানীরা এখন খুঁজে পায়নি অনেক সমস্যা শারীরিক বিজ্ঞানীদের কাছে যায় মানে যারা ডক্টর তাদের কাছে যায় তারা বলে আপনি না খেয়ে থাকেন কি করে বলেন না কি করে না খেয়ে থাকা এই যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলাম এতে কি আমাদের শরীরটা পরিষ্কার হলো না অপরিষ্কার কি হলো পরিষ্কার আচ্ছা অন্যের গিবত করা এটা নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার চাইতে খারাপ না আচ্ছা আপনি আমাকে বলেন তো আপনি যদি অন্যের গিবদ করেন তাহলে বিজ্ঞানীরা এখন দেখছে আমাদের যে প্রিফন্টাল কটেক্স হিপ্পো এইটার কার্যকারিতা কমে তার মানে যেই জায়গাটা পড়া মনে রাখতে হেল্প করে পরীক্ষায় উত্তর লিখতে হেল্প করে সেই জায়গাটা ধ্বংস হয়ে যায় অন্যের সমালোচনা করলে আল্লাহ যে অন্যের সমালোচনাকে গিবতকে এতটা মানে হচ্ছে যে বলা যেতে পারে যে নিষিদ্ধ করেছেন এতটা যে নিরুৎসাহিত করেছেন এটাকে আমাদের ব্রেইনের জন্য ভালোর জন্য না খারাপের জন্য ভালোর জন্য ক্লিয়ার আচ্ছা মেডিকেলে যারা যারা পরীক্ষা দিবে এখানে আছে না অনেকে অনেকে আছে ভার্সিটিতে পরীক্ষা দিবে একটা বুদ্ধি শিখাই দেয় একটা বুদ্ধি শুধু তাহলে পড়া একদম ক্লিয়ার হয়ে যাবে প্রত্যেকে এটা নোট করে ফেলি খুব ইম্পর্টেন্ট দুইটা মিনিটের মধ্যে গোটাল জিনিসটা প্যাকেট করে ফেলবো ইনশাল্লাহ সেটা কি মেডিকেল অ্যাডমিশনে পাঁচটা বক্স আছে কটা বক্স পাঁচটা বক্স পাঁচ ওয়াক্ত নামাজের মতো পাঁচটা বক্স একটা হচ্ছে ফিজিক্সের বক্স একটা কেমিস্ট্রি একটা বায়োলজি একটা ইংলিশ একটা সাধারণ জ্ঞান আপনি সারা দেশের মধ্যে ফার্স্ট হইতে পারবেন যদি আপনি প্রত্যেক দিন পাঁচটা বক্সে এক মিনিট করে হইলেও পড়েন আমি আবার বলছি পাঁচটা বক্সে এক মিনিট করে হইলেও যদি আপনি পড়েন আপনি সারা দেশে ফার্স্ট হইতে পারেন প্রথম থেকে পড়তে হবে প্রথম থেকেই আজকে শুনলেন ফিজিক্সের বক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ জেনারেল নলেজ পাঁচটা বক্স আছে প্রত্যেক বক্সে মিনিমাম কয় মিনিট হইলেও পড়বেন বলেন না অনেকে লজ্জা পাচ্ছে যে এক মিনিট পরে কি হবে ঠিক না আপনি যখন মিনিট না এক আপনারা যখন ফেসবুকে যান কি চিন্তা করেন যে আমি মিনিট আর ঘুরে আসবো ঠিক না এটা তো ফেসবুকে যাওয়ার সময় কিন্তু স্যার এরকম করে যে এক মিনিট যায় ঘুরে আসতেছে ও আল্লাহ এক মিনিট যাওয়ার পরে দুই ঘন্টা কোন দিক দিয়ে স্যার খেলি নাই আর পড়ার সময় কি করে যে একবারে তিন ঘন্টা পড়বো এই তিন ঘন্টা পড়বো এটা যখন ব্রেনে যায় ব্রেন বিরক্ত হয়ে যায় তিন ঘন্টা একটা কাজ ওই যে প্রফেসর মোতারহমে স্যার বললো না যে একজনকে বলছে এই বই পড়া কয় না ভাই আমার ধৈর্য নাই পারবো না তো একটা না তিন ঘন্টা যখন পড়তে দিব ব্রেন পছন্দ করবে না তাহলে কি করা লাগবে ব্রেনকে বলবো আমি এক মিনিট পড়বো মজার ব্যাপারটা কি জানেন আপনি যখন এক মিনিট পড়বেন তখন মনে হবে দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট ইসলামে এই জন্য একটা খুব অসাধারণ কাজ আছে আমল ছোটো হইলেও দৈনিক অল্প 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 করে করো বলছে না আচ্ছা আমরা যখন ট্রাভেলিংয়ে যাই তখন কসরের নামাজ আছে না আমি বলি কি পড়াশোনার ক্ষেত্রেও কসরের পরা আছে কীরকম ঈদের দিন কোনো প্রোগ্রাম কোনো জায়গায় কোনো হচ্ছে দুর্ঘটনা ঘটছে ওই দিন কসরের পড়া পড়ব কিসের পড়া কসরের পরা মানে কি সেটা বলি ধরেন নামাজ আপনি যতটুকু নর্মালি পড়েন তার চার ভাগের এক ভাগ ধরেন পড়লেন কথার কথা সব মিলে তা আপনি দৈনিক মনে করেন যে চার ঘন্টা পড়েন যেই দিন আপনার পড়ার কোনো মুড নাই মন মেজাজ খুব খারাপ সেই দিন কসরের পরা কসরের পরা মানে আধা ঘন্টা বিশ মিনিট পনেরো মিনিট আমি পড়বই পড়ব ক্লিয়ার তাহলে বলেন তো কসরের পরা ঈদের দিনও আমি পরবো পনেরো মিনিট বিশ মিনিট তার বেশি পড়লে সমস্যা নেই কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট আমি পরবই পরব ক্লিয়ার তাহলে এখন থেকে যতদিন আমি বেঁচে থাকবো কসরের পরা থাকবে আমার মানে যেদিন আমার পড়া নাই সেই দিন আমি কয় মিনিট পরব বলি না কেন পনেরো থেকে বিশ মিনিট পড়লে হবে আচ্ছা যে জিনিসটা বলতেছিলাম যে আমাদের যে ব্রেইনের যে নিউরনগুলো আছে এগুলো ভালো কাজে শক্তিশালী হয় আর খারাপ কাজে হচ্ছে ধ্বংসের দিকে যায় এই জন্য ইসলাম সবচেয়ে ভালো কাজগুলোকে উৎসাহিত করছে খারাপ কাজগুলোকে আস্তে আস্তে পিছাই আছে। আচ্ছা অন্যায়ের প্রতিবাদ করা এটা ইসলামের সবচেয়ে একটা বড় কাজ না সবচেয়ে বড় স্টুডেন্ট যারা আছে সারা দেশের তার মধ্যে এই যাত্রাবাড়ির স্টুডেন্টদের কিন্তু আলাদা একটা ইতিহাস আছে গত বছরের এই দিনে আমার খেয়াল আছে আমাদের পেজে আমরা দেখছি সারা দেশে হাসিনার সময় যে অনাচার অনিয়ম ছিল সেইটার বিরুদ্ধে যে প্রচণ্ড সংগ্রাম সেটা সূচনা হয়েছে ওই আবু সাইদের মুগ্ধকে দিয়ে আর পরিণতিটা আনছে কিন্তু যাত্রাবাড়ির এই এলাকার মানুষজন এটা জানি আমরা এবং যাত্রাবাড়ির যে শিক্ষার্থীরা এবং এখানকার যে মানুষজন যে অসীম সাহসিকতা দেখাইছে বাংলাদেশের নতুন এই স্বাধীনতার ইতিহাস যখন লেখা হবে তখন যাত্রাবাড়ির একটা আলাদা অধ্যায় থাকবে এবং একটা স্টুডেন্টের সবচেয়ে সেরা কোয়ালিটি কিন্তু ভালো স্টুডেন্ট হওয়ার চাইতে বেশি কোনটা জানি অন্যায়ের প্রতিবাদ করা কিসের অন্যায়ের প্রতিবাদ তা আমরা যারা এখানে আসি মেডিকেলে তো আমরা চান্সফার জন্য পড়বই মেডিকেলে কয়টা বক্স আছে পাঁচটা প্রত্যেক দিন প্রত্যেকটা বক্স এক মিনিট হলেও কি করব পড়বো আচ্ছা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ বাংলা সাধারণ জ্ঞান আছে কারা কারা একটু হাতুষু করি আচ্ছা ভেরি ফাইন হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটির তিনটা বক্স আছে কয়টা বক্স একটা ইংলিশের বক্স একটা বাংলার বক্স একটা হচ্ছে জেনারেল নলেজের বক্স প্রত্যেক দিন প্রত্যেকটা বক্স এক মিনিট হইলেও পড়ব কয় মিনিট আগে এক মিনিট দিয়ে শুরু করো দেখবো আস্তে আস্তে বাড়তেছে ইনশাআল্লাহ যারা মেডিকেল ঢাকায় দুইটাই দিবে তাহলে তার টোটাল কয়টা বক্স পড়া লাগবে কয়টা আটটা না ছয়টা পড়লেই হবে কারণ ইংলিশ সাধারণ জ্ঞান মেডিকেলও আছে শুধু বাংলা বক্সটা আলাদা পড়লেই তার ছয়টা বক্স পড়লে আটটা বক্সের পড়া হয়ে যাবে ক্লিয়ার বুঝতে পারছে আচ্ছা আজকে থেকে একটা বুদ্ধি করব প্রত্যেকেই হাত উঁচু করি পাঁচ অক্ত নামাজ পড়ি না প্রত্যেক নামাজের আগে পাঁচটা করে এমসি কেউ পড়ব নামাজের পরে পাঁচটা করে এমসি কেউ পড়ব প্রত্যেক নামাজের আগে উজু করে কয়টা এমসি কেউ পড়বো নামাজের পরে কয়টা পড়ব তাহলে পাঁচ অক্ত নামাজে উজু করে পাঁচ পাসা পঁচিশ নামাজের পরে পাঁচ পয়সা পঁচিশ দৈনিক কয়টা এমসি কেউ হবে কয়টা পঞ্চাশ হাত নামাই এক মাসে কয়টা হবে এক মাসে দেড় হাজার এক বছরে খুব কঠিন হয়ে গেল আঠারো হাজার কত ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষায় যদি বারো থেকে চোদ্দ হাজার এমসি কিউ মাথায় থাকে সে নিশ্চিত করে নিশ্চিত করে চান্স পাবে নিশ্চিত তাহলে প্রত্যেক নামাজের আগে প্রত্যেক নামাজের আগে যদি হচ্ছে পাঁচটা এম সিকিউ আর নামাজের পরে পাঁচ টাইম সিকিউ পড়তে পারি তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স নিশ্চিত হবে কি হবে না হবে কি হবে না হবে আচ্ছা